এবারে জানাবো খবরের বিস্তারিত। আর আপনাদের সাথেই আছি আমি সালিহা পারভিন সাথী। কক্সবাজারের রোহিঙ্গাদের নিয়ে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন শেষ হচ্ছে আজ। বাস্তুচ্যুত রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে সাত দফা প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। আর সংকট সমাধানে পাশে থাকার প্রতিশ্রুতি পশ্চিমা এগারোটি দেশের। কক্সবাজারের ইনানীতে হোটেল বেওয়াচ অংশীজনের এই সংলাপ যৌথভাবে আয়োজন করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় ও রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দপ্তর। সম্মেলনের প্রথম দিন থেকে পূর্ণ নিরাপত্তা নিশ্চয়তা সহ স্থায়ীভাবে নিজ দেশে প্রত্যাবাসনের জোরালো দাবি তুলেন আশ্রিত রোহিঙ্গারা। এজন্য প্রত্যাবাসনের অনুকূল পরিবেশ তৈরিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতাও চেয়েছেন তারা। প্রথমবার এমন বড় আয়োজনে সরাসরি মনের ভাব প্রকাশের সুযোগ পেলেন উখিয়া ক্যাম্পের রোহিঙ্গা প্রতিনিধিরা।
To free the country from the fascist regime.
কক্সবাজারে আজ শেষ হচ্ছে রোহিঙ্গা বিষয়ে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছে সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, আজ তো সম্মেলনের শেষ দিন, তো কি কি আছে আজকের আলোচ্য সূচিতে সেই বিষয়ে বিস্তারিত জানাবেন আমাদের।
আপনি জানেন যে আসলে গত দুদিন ধরে মূলত আলোচনার টেবিলেই বেশি এই বিষয়টি আলোচিত হয়েছে, নানা বিষয়ে পরামর্শ উঠে এসেছে, কি করণীয় সেই বিষয়ে আলোচনা হয়েছে। আজকে যে কর্মসূচি রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন, অর্থাৎ আন্তর্জাতিক সম্প্রদায়ের বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন দেশের প্রতিনিধি যারা এসেছেন তারা মূলত রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন। ক্যাম্পের যে সকল বাসিন্দা রয়েছেন তাদের জীবনযাপনের পরিস্থিতি, তাদের কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলোর যেভাবে যেমন তারা দেখবেন, তার থেকেও বেশি গুরুত্ব দিয়ে আসলে তাদের কথাগুলো শোনা হবে, কিভাবে তারা মিয়ানমার থেকে বাংলাদেশে প্রবেশ করতে হলো, কি পরিস্থিতি, এবং গত আট বছর ধরে সেখানে ফেরত যাওয়ার যে আকুতি, অর্থাৎ নিজ দেশে ফিরে যাওয়ার রোহিঙ্গাদের যে আকুতি, সেইগুলো সেগুলোও কিন্তু তারা শুনবেন এবং মিয়ানমারের বর্তমান পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নেবেন এবং পাশাপাশি আসলে রোহিঙ্গা জনগোষ্ঠী যারা বাংলাদেশে রয়েছেন এই ক্যাম্পগুলোতে, তারা আসলে মিয়ানমারে ফেরত যেতে কি ধরনের প্রস্তুতি তারা চান সেই বিষয়গুলো সম্পর্কে শোনা হবে। আপনি জানেন যে এরই মধ্যে কিন্তু পশ্চিমা অনেকগুলো দেশ এই সংকট মোকাবেলায় বাংলাদেশের পাশে থাকার জন্য আহ্বান জানিয়েছেন এবং বাংলাদেশ কিন্তু শুরু থেকেই বারবার জানিয়ে আসছে যে এই সংকট শুধুই বাংলাদেশের সেটি নয়, এটি একটি আন্তর্জাতিক বিষয় এবং এই বৈশ্বিক বিষয়টি সমাধানের জন্য বাংলাদেশের পাশাপাশি জাতিসংঘ সহ বিশ্বের শক্তিধর যে সকল দেশ আছে সেই দেশগুলোকে এগিয়ে আসতে হবে এবং তারা সকলে এগিয়ে আসলে কিন্তু এই সমস্যাটির সমাধান দ্রুত করা সম্ভব। আপনি জানেন যে গতকাল যে আলোচনা হয়েছে প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিক উদ্বোধনের পরে কিন্তু আরো বেশ কয়েকটি সেশন অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে চীন কিন্তু জানিয়েছে তারা তাদের পূর্ণ সহায়তা যেটি সেটি দিতে চান এবং তারা বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় যারা রয়েছেন তাদের যদি আন্তরিকতা আরো বাড়ানো হয় এবং সেক্ষেত্রে আসলে এই সমস্যাটির সমাধান হতে। তবে আপনি জানেন যে গত আট বছর ধরে রোহিঙ্গাদের যে মানবতর জীবনযাপন সেই জায়গা থেকে কিন্তু তারা মুক্তি চেয়ে নিজ দেশে ফেরত যেতে চান এবং যে হত্যাকাণ্ড গণহত্যা ঘটানো হয়েছে দুই হাজার সতেরো সাল থেকে, তারপরে বিভিন্ন সময় এমনকি এখনো, সেগুলোরও সেগুলোর কিন্তু তারা বিচার চান এবং আন্তর্জাতিক আদালতে সেই বিচার দাবি তারা জানিয়েছে। সব মিলে আসলে আজকের দিনে শেষ হবে এই সম্মেলন, যেটি থেকে পাওয়া যে বিষয়গুলো এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো উঠে আসবে সেগুলো মূলত আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইন বৈঠকে উপস্থাপন করা হবে, যেখানে বিশ্বের একশো ষাটটি দেশ অংশ নেওয়ার কথা রয়েছে। তো সাথী, এই ছিল কক্সবাজারের আজকের পরিস্থিতি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব এই সম্মেলনের মাধ্যমে রোহিঙ্গা সংকটের একটা সমাধান হবে। ধন্যবাদ আপনাকে। সব প্রক্রিয়া শেষ করার পরও দক্ষিণ কোরিয়া যেতে পারছেন না চোদ্দ হাজারেরও বেশি বাংলাদেশি কর্মী। নিয়োগকর্তা চাহিদাপত্র না আসাকে প্রধান কারণ বলে মনে করছে বোয়েসেল। এই সমস্যা সমাধানে দেশটির সাথে যোগাযোগ করা হচ্ছে বলেও জানায় সংস্থাটি। জটিলতা কাটিয়ে প্রশিক্ষিত কর্মীদের পাঠাতে উদ্যোগ নেওয়ার তাগিদ অভিবাসন খাত সংশ্লিষ্টদের।
Bangladesh Overseas Employment and Services Limited BOESL এবং দক্ষিণ কোরিয়া সরকারের হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট সার্ভিসের মাধ্যমে দেশটিতে কর্মী পাঠায় বাংলাদেশ, যা শুরু হয় উনিশশো চুরানব্বই সাল থেকে। জাহাজ নির্মাণ, মৎস্যশিল্প সহ বিভিন্ন খাতে কর্মী নেয় দক্ষিণ কোরিয়া। বাংলাদেশ সহ ষোলোটি দেশ থেকে শ্রমিক যায় সেখানে। সেখানকার এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম ইপিএস এর আওতায় যে কোটা বরাদ্দ থাকে তা পূরণ করতে পারেনি বাংলাদেশ। নিয়োগকর্তার চাহিদাপত্র না আসায় এর প্রধান কারণ। সব প্রক্রিয়া শেষ করার পরও এখনও যেতে না পারায় ক্ষুব্ধ ভুক্তভোগীরা।
যে ছেলেটা বাইশে পরীক্ষা দিয়েছে তাদের ভিসা নিশ্চিত করে দেন তেইশের ব্যাচ ধরুক। ইস্যুর ক্ষেত্রে ধারাবাহিকতা থাকুক।
আগে বাংলাদেশে একবার সার্কুলার হতো, কিন্তু দুই হাজার বাইশের পর থেকে এক বছরে পাঁচটা সার্কুলারের কারণে আজকে এই অবস্থা হয়েছে।
এই লাইনে সময় দিয়েছে, মেধা দিয়েছে, অর্থ খরচ করেছে, তারপরও তাদের ইস্যু হচ্ছে না।
যৌক্তিক দাবি যে আমাদের জন্য বোয়েসেল থেকে অটো রোস্টারের ব্যবস্থা করে।
থেকে দাবি হচ্ছে নতুন করে আরেকটা ব্যাচ নেওয়ার আগে যেন আসলে তাদেরকে পাঠানোর ব্যবস্থা।
স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশি কর্মীরা যাতে দেশটিতে যেতে পারে সেদিকে নজর দেওয়ার পরামর্শ অভিবাসন বিশেষজ্ঞদের।
আমার কাছে মনে হয় দক্ষিণ কোরিয়া যেহেতু একটা নিয়োগ প্রক্রিয়া একটা স্বচ্ছ পদ্ধতিতে চলে আসে, সেক্ষেত্রে সরকারের উচিত যারা ভাষা পরীক্ষা উত্তীর্ণ হলো নতুন করে একটা রোস্টার করার আগে আসলে ইতিমধ্যে যারা রোস্টার আছে তাদের প্রায় প্রত্যেককে যেন আসলে পাঠানো যায় সেই ব্যবস্থাটা করা উচিত। এখানকার নিয়োগকর্তা কতটা চাহিদা আছে সেই বিষয়গুলো ফলো আপ করা, যতজন উত্তীর্ণ হলো প্রত্যেকে যেন যথাসময় যেতে পারে, আরেকটা ব্যাচ শুরুর আগেই তারা যেন যেতে পারে।
জটিলতা কাটিয়ে কর্মী পাঠাতে সেদেশের সরকারের সঙ্গে যোগাযোগ করছে বোয়েসেল।
আমাদের যে এইচআরডি বলে কোরিয়ান, যে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, তারা হচ্ছে এই তালিকাটা করেন। বছর বছর পরীক্ষা নেওয়া হচ্ছে এবং তালিকা লম্বা হচ্ছে, কিন্তু সেভাবে চাকরির বাজার থেকে চাকরির কোনো খবর আসছে না। বাজারও ধরার জন্যে আমরা হচ্ছে যে চেষ্টা করতেছি, সেখান থেকেও একটা হয়তো সংবাদ আসবে ইনশাল্লাহ, যাতে করে আমাদের ছেলেরা কিছু যেতে পারে সেই দেশে।
এ পর্যন্ত দক্ষিণ কোরিয়া গেছেন ছত্রিশ হাজার বেশি বাংলাদেশি কর্মী। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
মিশরের সমুদ্রতলে খোঁজ মিলেছে দুই হাজার বছরেরও বেশি সময়ের পুরনো এক শহরের। এক প্রাচীন কানোপাস নগরীর সম্প্রসারিত অংশ বলে ধারণা করছেন প্রত্নতত্ত্ববিদরা। আলেকজান্দ্রিয়া উপকূলের তলদেশে থেকে নিদর্শন হিসেবে রেখে দিতে তুলে আনা হয়েছে চুনা পাথরের তৈরি ভবন, বাণিজ্যিক ও শিল্প প্রতিষ্ঠানের কাঠামো, প্রত্নবস্তু ও ডকইয়ার্ডের ধ্বংসাবশেষ।
টলেমীয় শাসনামলে প্রায় তিনশো বছর ও রোমান সাম্রাজ্যের অধীনে আরও ছয়শো বছর সমৃদ্ধ নগরী হিসেবে পরিচিত ছিল কানোপাস শহর। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি আর ভূমিকম্পে শহরটি এবং পাশের বন্দর হেরাক্লিয়ন ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যায়। সম্প্রতি আলেকজান্দ্রিয়া উপকূলে সমুদ্রতলে চাপা পড়ে থাকা দুই হাজার বছরেরও বেশি সময়ের পুরনো শহরটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। পানির নিচ থেকে তুলে আনা হয়েছে মাথা ভাঙা একটি মূর্তি, চুনাপাথরের তৈরি ভবন, বাণিজ্যিক ও শিল্প প্রতিষ্ঠানের কাঠামো, প্রত্নবস্তু ও ডকইয়ার্ডের ধ্বংসাবশেষ সহ বেশ কিছু জিনিস। মিশর কর্তৃপক্ষ বলছে, আবুকির উপসাগরের গভীরে ডুবে থাকা এই শহরটি প্রাচীন কানোপাস নগরীর সম্প্রসারিত অংশ। সাগরের নিচে এখনও বহু নিদর্শন রয়ে গেছে, বাকিগুলো জলমগ্ন ঐতিহ্যের অংশ হিসেবেই থাকবে। ইতিহাসখ্যাত এই শহরটি এখন ঝুঁকির মুখে। জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে প্রতি বছরই প্রায় তিন মিলিমিটারের বেশি ডুবে যাচ্ছে উপকূলীয় এই শহরটি। জাতিসংঘের আশঙ্কা, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে আলেকজান্দ্রিয়ার এক তৃতীয়াংশ সমুদ্রগর্ভে তলিয়ে যাবে বা বসবাসের অযোগ্য হয়ে পড়বে। Mousumi Shanta, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।